বিরাট কি কোনোদিন আইপিএল জিততে পারবেন না? প্রশ্ন নেটিজেনদের। আরসিবি ছেড়ে অন্য দলে যোগ দিক, পরামর্শ পিটারসেনের। এবারও হলো না। আইপিএল এর সতেরো বছর ইতিহাসে ট্রফি অধরাই থাকলো বিরাট কোহলির। বুধবার এলিমিনেটরে রাজস্থান রয়্যালসের কাছে হেরে টুর্নামেন্ট থেকে বিদায় নিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। খালি হাতেই মাঠ ছাড়লেন বিরাট। এদিন প্রথমে ব্যাট করতে নামে বেঙ্গালুরু। শুরুটা ভালোই হয়েছিল, কিন্তু দশ ওভারের মধ্যেই দুই ওপেনারকে হারিয়ে ধুঁকতে শুরু করে বিরাটের দল। ক্যামেরন গ্রিন এবং রজত পাতিদার হাল ধরার চেষ্টা করলেও রক্তক্ষরণ বন্ধ হয়নি। নিয়মিত ব্যবধানে উইকেট পড়তে থাকে। শেষ পর্যন্ত কুড়ি ওভারে আট উইকেট হারিয়ে একশো বাহাত্তর রান তোলে বেঙ্গালুরু। জবাবে রাজস্থান রয়্যালস এক ওভার বাকি থাকতেই জয় ছিনিয়ে নেয়। শেষের দিকে টান টান পরিস্থিতি তৈরি হয়েছিল, কিন্তু যশস্বী জয়সওয়াল, রিয়ান পরাগ, শিমরন হেটমায়াররা কখনোই ম্যাচ হাতের বাইরে বেরিয়ে যেতে দেননি। শুক্রবার সানরাইজার্সের বিরুদ্ধে মাঠে নামবে রাজস্থান। বিরাটদের মরশুম এইখানেই শেষ। দু থেকে আরসিবির হয়ে মাঠে নামছেন বিরাট। এ মুহূর্তে বিশ্বের সেরা ব্যাটার, দেশকে একা হাতে বহু ম্যাচ জিতিয়েছেন। বিপদের মুহূর্তে তার উইলো ঝলসে উঠেছে বারবার, কিন্তু আইপিএল ট্রফি তার কাছে আলেয়া হয়েই রয়েছে। এ যেন নিয়তির পরিহাস। কোনদিন আইপিএল ট্রফি জিততে পারবেন বিরাট কোহলি? বুধবার রাত থেকেই এই প্রশ্ন ঘুরছে সোশ্যাল মিডিয়ায়। এই পরিস্থিতিতে বিরাটকে আরসিবি ছাড়ার পরামর্শ দিলেন ইংল্যান্ডের প্রাক্তন অধিনায়ক কেভিন পিটারসেন। তিনি বলেছেন, বিরাট আইপিএল ট্রফি জেতার যোগ্য। এই স্বপ্ন পূরণের জন্য আরসিবি ছেড়ে অন্য দলে যোগ দেওয়া উচিত বিরাটের। নিজেদের ভবিষ্যতের কথা ভেবে স্বপ্ন পূরণ করতে ক্রিস্টিয়ানো রোনাল্ডো, হ্যারি কেনদের মতো তারকা ফুটবলাররাও ক্লাব বদলেছেন, তাহলে বিরাটের অসুবিধে কোথায়? এমনটাই বলছেন পিটারসেন। আরসিবি ছেড়ে কোহলি দিল্লি ডেয়ার ডেভিলসে যোগ দিতে পারেন বলেও মন্তব্য করেছেন তিনি। সংবাদ মাধ্যমকে পিটারসেন জানিয়েছেন, অন্যান্য খেলাতেও বড় খেলোয়াড়রা স্বপ্ন পূরণ করতে দল বদলেছেন। বিরাট অনেক চেষ্টা করেছে, অরেঞ্জ ক্যাপ পেয়েছে, কিন্তু বারবার ব্যর্থ হয়েছে ফ্র্যাঞ্চাইজি। বিরাট দলের ব্র্যান্ড, দলকে বাণিজ্যিক মূল্য এনে দিয়েছে, ঠিক কথা, কিন্তু বিরাট ট্রফির দাবিদার। এমন একটা দলে খেলা উচিত যেখানে ট্রফি জিততে পারবে। সেটা কোন দল? ভাষায় পিটারসেন বলছেন দিল্লি। দিল্লিতেই বিরাটের যাওয়া উচিত। বিরাট দিল্লির ছেলে, দিল্লিতে ওর বাড়ি আছে, তাহলে কেন দিল্লিতে যোগ দিতে পারবে না? দিল্লি বেঙ্গালুরুর মতোই ট্রফি জেতার জন্য মরিয়া। Bureau report, big news.